আকাশবাণী খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের মানুষের একতার মধ্যেই বিকশিত ভারতের পথ অন্তর্নিহিত রয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, যুব সমাজ দেশের ভবিষ্যতের স্থপতি এবং তারাই সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক ও বাহক। চলতি আর্থিক বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে দেশের জিডিপির বিকাশ হার বেড়ে হয়েছে 8.2%। প্রধানমন্ত্রী এই বিকাশ হারে সন্তোষ প্রকাশ করেছেন। দেশে এসআইআর এর দ্বিতীয় পর্যায় শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত 50 কোটি 68 লক্ষেরও বেশি এনিউমারেশন ফর্ম বিলি করা হয়েছে। ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে শ্রীলঙ্কায় অবিরাম বৃষ্টিতে সাধারণ জনজীবন বিপর্যস্ত, মৃত্যু হয়েছে 56-রও বেশি। প্রধানমন্ত্রী ঘূর্ণিঝড়ে যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। গোয়ায় শ্যামাপ্রসাদ মুখার্জি ইনডোর স্টেডিয়ামে 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফির সমাপ্তি অনুষ্ঠান চলেছে। ভারতের তনভি শর্মা সৈয়দ মোদী আন্তর্জাতিক ব্যাডমিন্টন প্রতিযোগিতার সেমিফাইনালে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের মানুষের একতার মধ্যেই বিকশিত ভারতের পথ অন্তর্নিহিত রয়েছে। তিনি আজ গোয়ার কানাকানার কাছে শ্রী সংস্থান গোকর্ণ পার্তাগালী জীবোত্তম মঠের সারদা পঞ্চ মহোৎসব উপলক্ষে এক সমাবেশে ভাষণ দিচ্ছিলেন।
विकसित भारत का रास्ता एकता से होकर जाता है। जब समाज जुड़ता है, जब हर क्षेत्र, हर वर्ग एक साथ खड़ा होता है, तभी राष्ट्र बड़ी छलांग लगाता है। श्री संस्थान गोकर्ण पर्तगाली जीवोत्तम मठ का प्रमुख ध्येय लोगों को जोड़ना, मन को जोड़ना, परंपरा और आधुनिकता के बीच सेतु बनना। इसलिए विकसित भारत की यात्रा में ये मठ एक प्रमुख प्रेरणा केंद्र की भूमिका में भी है।
প্রধানমন্ত্রী বলেন, বহু দুরূহ পরিস্থিতি সত্ত্বেও গোয়া তার সংস্কৃতি ও ঐতিহ্য বজায় রেখে চলেছে। এই উপলক্ষে তিনি নতুন রামায়ণ থিম পার্ক, রামচন্দ্র স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গীকৃত 10,000 বর্গফুটের একটি মিউজিয়ামেরও উদ্বোধন এবং স্মারক ডাকটিকিট ও মুদ্রা প্রকাশ করেন। এর আগে প্রধানমন্ত্রী উডুপিতে এক অনুষ্ঠানে জাতির উদ্দেশ্যে নিবেদিত 9টি সংকল্পের প্রতি নাগরিকদের প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার আহ্বান জানান। শ্রীকৃষ্ণ মঠের ভক্তদের উদ্দেশ্যে ভাষণে তিনি জল ও নদী সংরক্ষণ, এক পেড় মা কে নামের অংশ হওয়া, কমপক্ষে একজন দরিদ্র ব্যক্তিকে দারিদ্র্য থেকে উন্নীত করা এবং স্বদেশী আন্দোলনকে উৎসাহিত করতে অর্থনীতি ও দেশীয় উদ্যোক্তাদের রক্ষার জন্য উপস্থিত সকলের সমর্থন চান। প্রধানমন্ত্রী বলেন, ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা ভগবদ গীতা কেন্দ্রীয় সরকারের বেশিরভাগ কর্মসূচির অনুপ্রেরণা। তিনি উল্লেখ করেন, ভগবদ গীতা শান্তির কথা বলে এবং শান্তি নিশ্চিত করা আমাদেরও সংকল্প। সরকার এই দৃষ্টিভঙ্গি নিয়েই কাজ করছে বলে তিনি উল্লেখ করেন।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, যুব সমাজ দেশের ভবিষ্যতের স্থপতি এবং তারাই সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক ও বাহক। তিনি আজ লখনৌতে 29তম জাতীয় জাম্বুরিতে ভারত স্কাউটস ও গাইডসের হীরক জয়ন্তীর সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ দিচ্ছিলেন। রাষ্ট্রপতি বলেন, ভারত স্কাউটস ও গাইড যেভাবে দেশের যুব সমাজকে দেশ গঠনে সক্রিয় ভূমিকা গ্রহণের জন্য উৎসাহিত করেছে তা অত্যন্ত গৌরবের বিষয়।
भारत की प्राचीन सभ्यता और संस्कृति ने सदैव विश्व को वसुधैव कुटुंबकम का संदेश दिया है, अर्थात संपूर्ण विश्व हमारा परिवार है। आज जब विश्व कई चुनौतियों का सामना कर रहा है, तब ये विचार और अधिक प्रासंगिक बन गया है। इस महान संकल्प को सिद्ध करने के लिए इस अभियान का प्रभावी योगदान रहेगा।
2047 সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে দেশের যুব সমাজ যাতে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করতে পারে, রাষ্ট্রপতি সে ব্যাপারেও জোর দেন। এর আগে রাষ্ট্রপতি ব্রহ্মাকুমারীদের 2025-26 বার্ষিক চিন্তন বৈঠকে প্রতিপাদ্য বিশ্ব ঐক্য আস্থার জন্য ধ্যানের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন। সরকার সমাজকে আরো অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ, সুস্থ ও মূল্যবোধ ভিত্তিক করে তোলার জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে বলেও তিনি জানান। চলতি আর্থিক বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে দেশে মোট অভ্যন্তরীণ উৎপাদন জিডিপির বিকাশ হার বেড়ে হয়েছে 8.2%। চলতি আর্থিক বছরের প্রথম ত্রৈমাসিকে জিডিপির এই বিকাশ হার ছিল 7.8% এবং গত বছর একই সময় 5.6%। উৎপাদন, প্রাথমিক ও সহায়ক ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্যের নিরিখে জিডিপির হারে এই ঊর্ধ্বগতি বলে মনে করা হচ্ছে। জিডিপির 14% উৎপাদন ক্ষেত্রের ওপর নির্ভরশীল। সেই উৎপাদন বা ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে দ্বিতীয় ত্রৈমাসিকে বৃদ্ধি হয়েছে 9.1%। গত আর্থিক বছরের একই সময় তা ছিল 2.2%। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলতি আর্থিক বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে মোট অভ্যন্তরীণ উৎপাদন জিডিপির বিকাশ হার 8.2% হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী এই বিকাশকে উৎসাহ ব্যঞ্জক হিসেবে অভিহিত করে বলেন, এর মধ্যে দিয়ে সরকারের সংস্কার ও উন্নয়নমুখী নীতির প্রতিফলন ঘটেছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর দ্বিতীয় পর্যায়ে শুরু হওয়ার পর থেকে 50 কোটি 68 লক্ষেরও বেশি এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। অর্থাৎ এই পর্যায়ে মোট 51 কোটি ভোটদাতার 99.4%কেই এই ফর্ম বিলি করা হয়েছে। পশ্চিমবঙ্গ সহ 9টি রাজ্য এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে এ মাসের 4 তারিখে এসআইআর এর দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হয়। আগামী বছর 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। এদিকে নির্বাচন কমিশন জানিয়েছে, পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় এখনো পর্যন্ত 15 লক্ষেরও বেশি মৃত ভোটারকে শনাক্ত করা হয়েছে। এ পর্যন্ত রাজ্যের 7 কোটি 65 লক্ষ এনুমারেশন ফর্ম বিলি হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 30শে নভেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 128তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণী নিউজ অন AIR ওয়েবসাইটে, মোবাইল অ্যাপ, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে শ্রীলঙ্কায় অবিরাম বৃষ্টিতে সাধারণ জনজীবন বিপর্যস্ত। টানা বৃষ্টি ও বন্যা ও ভূমিধসে 56 জনের মৃত্যু হয়েছে, 21 জন এখনো নিখোঁজ। বেশ কয়েকটি জেলায় 44,000-এরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত, বেশিরভাগ এলাকা জলমগ্ন। রাষ্ট্রপতি অনুরা কুমারা দিশানায়েকে অবিলম্বে ত্রাণ ও উদ্ধার কাজ জোরদার করার নির্দেশ দিয়েছেন। ত্রাণ সাহায্য বাবদ তিনি অবিলম্বে 120 কোটি টাকা দিয়েছেন। এদিকে প্রবল বৃষ্টিতে যান চলাচলও ব্যাহত, প্লাবিত কলম্বোর প্রধান সড়কগুলি। শ্রীলঙ্কার এয়ারলাইন সার্ভিস বেশ কিছু উড়ান বাতিল করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘূর্ণিঝড় ডিটওয়ার দাপটে শ্রীলঙ্কায় যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। এক বার্তায় শ্রী মোদী ক্ষতিগ্রস্ত পরিবারগুলির নিরাপত্তা কামনার পাশাপাশি আহতদের দ্রুত আরোগ্য প্রার্থনা করেন। তিনি বলেন, অপারেশন সাগর বন্ধুর আওতায় ভারত অবিলম্বে প্রতিবেশী এই দেশের প্রতি সহমর্মিতার নিদর্শন হিসেবে ত্রাণ সামগ্রী পাঠিয়েছে। প্রয়োজনে ভারত আরও ত্রাণ ও সহায়তা দিতে প্রস্তুত বলে তিনি আশ্বাস দেন। এদিকে ডিটওয়া তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়ে চলেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এই ঝড় কারাইকালের 320 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব এবং চেন্নাইয়ের 520 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে শ্রীলঙ্কার উপর দিয়ে রবিবার 30শে নভেম্বর সকাল নাগাদ উত্তর তামিলনাড়ু ও দক্ষিণ অন্ধ্র উপকূল অতিক্রম করবে। এর প্রভাবে নাগাপাট্টিনাম, কারাইকাল সহ বদ্বীপের বিভিন্ন জেলায় অতি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারতীয় আবহাওয়া দপ্তর ডিটওয়ার প্রভাবে পুদুচেরিতেও অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে। আদিয়ালা জেলে বন্দী পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে তার পরিচিতরা সপ্তাহে দুবার দেখা করতে পারবেন বলে ইসলামাবাদ হাইকোর্ট যে অনুমতি দিয়েছিল তা জেল কর্তৃপক্ষ না মানায় সেই জেলের সুপার ও বরিষ্ঠ আধিকারিকদের বিরুদ্ধে ইমরান খানের বোন আলিমা খান আদালত অবমাননার মামলা দায়ের করেছেন। আটবার ইমরান খানের সঙ্গে সাক্ষাতের দাবি জানিয়েও তা পূরণ না হওয়ার পর খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদির নেতৃত্বে এক অবস্থান কর্মসূচির পরেই এই মামলা দায়ের করা হয়। আবেদনে বলা হয়েছে, মার্চ মাসে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কর্তৃপক্ষ বারবার পরিবার, আইনজীবী এবং দলের সদস্যদের সাক্ষাতের সুযোগ বন্ধ করে দিয়েছে। আফগানিস্তানের চিকিৎসা ক্ষেত্রে জরুরি আপৎকালীন চাহিদা মেটাতে ভারত কাবুলে 73 টন জীবনদায়ী ওষুধ, প্রতিষেধক এবং অত্যাবশ্যক সহায়ক সরঞ্জাম পাঠিয়েছে।
গোয়ায় শ্যামাপ্রসাদ মুখার্জি ইন্ডোর স্টেডিয়ামে 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফির সমাপ্তি অনুষ্ঠান চলেছে। একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবনাকে সত্য করে ভারতীয় চলচ্চিত্র শিল্প দেশের অর্থনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চ শুধু চলচ্চিত্র শিল্পীদের নয়, ভারতের মাথা উজ্জ্বল করেছে বিশ্বের দরবারে, এমনটাই মনে করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সচিব সঞ্জয় জাজু।
Qualitatively, quantitatively, a festival which had wonderful films being played out, the film bazaar, the biggest film bazaar bringing in the record investments and buying and selling. At the same time, first time we have the AI hackathon, the creative minds of tomorrow bringing in close to 125 participants. All goes with the vision of our Honorable Prime Minister, who during the World Audio Visual and Entertainment Summit said, "This is the dawn of orange economy."
গোয়ার কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ভারতের তনভি শর্মা সৈয়দ মোদী আন্তর্জাতিক ব্যাডমিন্টন প্রতিযোগিতার সেমিফাইনালে। লখনৌয়ে আজ কোয়ার্টার ফাইনালে ষোড়শী তনভি হংকংয়ের সিন ইয়ান হ্যাপিলোকে হারিয়ে দেন। খবর পড়া আপাতত এ পর্যন্তই। পরের খবর স্থানীয় সংবাদ 7টা 50 মিনিটে।